পর্ব ৮। তানিশা সুলতানা। আবরার তাসনিন বরাবরই গম্ভীর এবং রগচটা মানুষ, যার গম্ভীরতায় সকলেই তাকে ভয় পায়। তাকে কখনোই দুর্বল হতে দেখা যায়নি, বা কখনোই নিজের গম্ভীরতা দমিয়ে স্বাভাবিক ভঙ্গিমায়ও হয়তো কেউ দেখেনি। সবার ধারণা আবরার তাসনিনের কোনো দুর্বলতা নেই, সে সবার থেকে আলাদা। রক্তে মাংসে গড়া মানুষ, তবে হৃদয়হীন। ভালোবাসা কিংবা দুর্বলতার কোনো স্থান নেই তার মনে। সেই আবরার তাসনিনের দুর্বল রূপ দেখেছে আদ্রিতা। কণ্ঠস্বর কাঁপতে দেখেছে, আখি পল্লবে অশ্রু কণা জমতে দেখেছে। তুমি ছাড়া আমার কেউ নেই, প্লিজ কখনো ছেড়ে যেও না, আমি মরে যাব। গভীর মিলনের মুহূর্তে আদ্রিতার কপালে ওষ্ঠ ছুঁয়ে অসহায় ভঙ্গিমায় বহুবার আওড়িয়েছে বাক্যগুলো। ছোট ছোট বিলাই চোখ দুটোতে জমেছিল অশ্রুকণা। কণ্ঠস্বর কেঁপে উঠেছিল কয়েকবার। ব্যথায় ছটফট করতে থাকা আদ্রিতা স্থির তাকিয়েছিল মায়াভরা ওই মুখটার পানে। অনুভব করে তারও কেউ নেই, সেও বড্ড অসহায়। দুটো অসহায় এবং ভালোবাসা লোভী মানুষকে আল্লাহ মিলিয়ে দিয়েছে। দুজনই ছোট থেকে গভীর সংগ্রাম করেছে, আপন নীড় খুঁজতে খুঁজতে বড় হয়েছে। মুহূর্তেই আদ্রিতা প্রতিজ্ঞা করে ফেলে, এই মানুষটি সে কোনোদিনও ছেড়ে যাবে না, কোনোদিনও তাকে কষ্ট দিবে না, কখনোই তার অবাধ্য হবে না। যখন যেটা বলবে তখন সেটাই শুনবে। রেগে গিয়ে যদি মেরে ফেলে মরবে, তবুও পিছু ছাড়বে না। আদ্রিতার চোখের কুর্নিশ বেয়ে দু ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে। আবরারের ঘামার্তক মুখশ্রীর পানে তাকায়, পরপর গোটা শরীরে নজর বুলায়। লজ্জায় কান গরম হয়ে ওঠে মুহূর্তেই। চোখ মুখ খিচে বন্ধ করে নেয়। ইসস, এই লোকটার এই রূপ আদ্রিতা ছাড়া অন্য কেউ দেখেনি। অন্তরঙ্গ মুহূর্তেই সেই কণ্ঠস্বর, সেই আকুল আবেদন উইথাউট ড্রেস আপ, সব মিলিয়ে ভয়ঙ্কর দেখায় আবরারকে। সেই ভয়ঙ্কর রূপের সঙ্গে শুধু এবং শুধুমাত্র আদ্রিতা পরিচিত, আর কেউ নয়। ভাবতে ভাবতেই আবরারের প্রশস্ত পিঠে হাত রাখে। একটুখানি মাথা তুলে আবরারের কানের কাছে ঠোঁট নিয়ে ফিসফিস করে বলে, শুনুন আবরার তাসনিন, আমি আপনাকে কোনোদিনও ছেড়ে যাব না। এই যে ছুঁয়ে কথা দিলাম। ড্রিম লাইটের নীল আলোতে স্পষ্ট দেখা যায় আবরারের মুখখানা। ঘন দাড়ির মাঝখানে থাকা গোলাপি অধরে হাসি, ধবধবে সাদা দাঁতগুলো দৃশ্যমান। আদ্রিতার আখি পল্লব বড় বড় হয়ে যায়, দুই ঠোঁট ফাঁকা হয়। অবাক নয়নে দেখতে থাকে আবরার তাসনিনের হাসিমাখা মুখখানা। মনে মনে কয়েকবার মাশাআল্লাহ আওড়ায় এবং মুখে বলে, ও হহ মাই আল্লাহ, হাতি মশাই আপনি হাসতেও পারেন? আমাকে কেউ চিমটি কাটো। বিশ্বাস হচ্ছে না যে। মুহূর্তেই আদ্রিতার গলায় মুখ ডুবায় আবরার। শক্ত করে কামড় বসায়। ব্যথায় চোখ মুখ খিচে নেয় আদ্রিতা। মৃদু স্বরে আহহ বলে ওঠে। আবরার ছেড়ে দেয়। মুখ পানে তাকিয়ে শুধায়, আরও কাটতে হবে চিমটি? আদ্রিতা অনবরত মাথা নাড়িয়ে না বোঝায়। আবরার বাঁকা হেসে হাতড়িয়ে কম্বল খুঁজে গায়ে জড়িয়ে পাশে শুয়ে পড়ে। আদ্রিতা পুনরায় কামড়ে দেওয়া স্থানে হাত বুলিয়ে উফ শব্দটা বলে ওঠে।
আবরার ঠোঁট বাঁকিয়ে বলে, অশ্লীল আওয়াজ দিবে না, এনার্জি শেষ। আদ্রিতা কম্বল দিয়ে মুখ ঢেকে নেয়। এবার ঘূর্ণিঝড় টর্নেডো সাইক্লোন যাই হয়ে যাক আর মুখ তুলবে না, কিছুতেই না, কোনো মতেই না। বজ্জাত লোকের মুখখানা অশ্লীলতায় ভরপুর। মুখ খুললেই শুধু ভুলভাল শব্দ বের হয়, কথাই বলবে আর। দীর্ঘ 4 ঘন্টা ফেসবুক ঘেটে ইশারা তাসমিন নামক আইডিখানা খুঁজে পেয়েছে সিয়াম। এই মুহূর্তে সে ওয়াশরুমে বসে আছে ঘাপটি মেরে। বন্ধুদের বোকা বানিয়ে পটি করার কথা বলে এখানে এসেছে। এত লুকোচুরির একখানা কারণ রয়েছে। বহু পূর্বে কবি রবীন্দ্রনাথ ঠাকুর বলে গিয়েছে, পড়িলে নারীর প্রেমে বিয়ে করে নিও গোপনে। কখনোই বলবে না বন্ধুদের কারণ। বন্ধুদের বললে পরে তারাই নিবে পটিয়ে। যদিও ওই সময়ে কবি মেলাতে পারেনি ছন্দখানা, তবে ইশারার সাথে বিয়েটা কোনোমতে হয়ে গেলে অবশ্যই ছন্দখানা মিলিয়ে দিবে কবি সিয়ামন্দ্রনাথ সরকার। ভাবতে ভাবতেই নিজের ফেসবুক প্রোফাইলখানা পাল্টে ফেলে সিয়াম। কেননা প্রোফাইলে সানি লিওন এবং তার একটা ফটো দেওয়া ছিল। কয়েকদিন আগেই আমান এটা এডিট করে দিয়েছে। সানিকে বড়ই পছন্দ কি না সিয়ামের, তাই আগে প্রোফাইল থেকে সানির ফটো সরায়। তারপর গ্যালারি ঘেটে নিজের সব থেকে সুন্দর একটা পিকচার বেছে সেটা প্রোফাইল দেই। এইবার ঠিক আছে। সঙ্গে সঙ্গে ইশারাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়। ছোট্ট একখানা টেক্সট দিতেও ভুলে না। হ্যালো ইশারা, আমি সিয়াম, ওই যে ধাক্কা খেয়েছিলাম তোমার সাথে। ইতোমধ্যেই আমান ওয়াশরুমের দরজা ধাক্কা শুরু করে দিয়েছে। কাবাবের বড় হাড্ডি হচ্ছে আমান, মাঝারিটা আদ্রিতা, আর বাকি ছোট ছোট হাড্ডি আহাদ, ইভান এবং আবরার। বিরক্ত সিয়াম বিড়বিড় করতে করতে টেক্সটখানা সেন্ড করে দরজা খুলে দেয়। রাগী ভঙ্গিমায় আমানের পানে তাকিয়ে বলে, শালা ডিস্টার্ব করছিস কেন? বা ল তোর ফোন লাগবে। টনিকে কল করব। কেন? তাকে কি প্রয়োজন? কলিকাতা হারবাল গিফট করব তাকে। দেহহ শালা ফোন। সিয়াম নিজের ফোনখানা আমানের হাতে দিয়ে আবার দরজা বন্ধ করে দেয়। এবার সত্যিই টয়লেট চেপেছে। আমান, আহাদ, ইভান তিনজন গোল হয়ে বসে পড়ে। টনির নাম্বার শুধু সিয়ামের ফোনেই রয়েছে। টুনটুনি ছোট লিখে সেভ করে রেখেছে। সেই নাম্বার বের করতে যেতেই কল বেজে ওঠে। স্ক্রিনে ইশারা তাসনিম নামটা লেখা। মেসেঞ্জারে কল করেছে। আমান সঙ্গে সঙ্গে রিসিভ করে। ওপাশ থেকে ভেসে আছে সুন্দর মিষ্টি কণ্ঠস্বর। আসসালামু আলাইকুম। ওই যে ওড়না আটকেছিল ঘড়িতে, আপনি ওই সিয়াম বলছেন? ইভান সালাম এর জবাব দিয়ে বলে, ওয়ালাইকুম আসসালামু। সিয়াম হাঁটতে গেছে। 4-5 হলো হাগু হচ্ছে না, কোষ্ঠকাঠিন্যতে ভুগছে। তার উপর আবার টুনটুনিতে সমস্যা দেখা দিয়েছে। দিনকে দিন সাইজ কমছে। সব মিলিয়ে বেচারা বড়ই দুঃখে রয়েছে। আপনি অনুগ্রহ করে কিছুক্ষণ পরে কল করুন। বলেই কল কাটে এবং তিনজন উচ্চস্বরে হেসে ওঠে। সিয়াম রিংটোনের শব্দ পেয়েই ওয়াশরুম থেকে বের হয়। ইভানের কথা শুনে চোখ দুটো ছলছল করে ওঠে। আহারে শখের নারী, আর আহারে বন্ধুবান্ধব, তারা কি করে পারল অসহায় সিয়াম আর জীবনখানা ছারখার করে দিতে?
গিয়েছিলাম হাঁটতে। বন্ধুরা বলে দিয়েছে তাকে। আমি ভালোবেসে ফেলেছি যাকে। এখন আমার হবে কি? মুখ দেখাবো কি করে? ইশারা, তুমি ভুল বুঝো না। ফোন রেখে আমি আর কখনোই হাগু করতে যাব না। আবরার কক্ষে নেই, বেরিয়ে গিয়েছে বহুক্ষণ হলো। বেচারা অ্যানি পেছনে পেছনে গিয়েছে। যদিও আদ্রিতা নিশ্চিত আবরার অ্যানিকে সঙ্গে নিয়েই ফিরবে। একা কক্ষে বোরিং লাগছে আদ্রিতার। কিন্তু আবরার যাওয়ার আগে দুবার বলেছে, এখান থেকে বের হবে না। স্বামী ভক্ত আদ্রিতা স্বামীর কথা অক্ষরে অক্ষরে পালন করার জন্য এত সময় একা কক্ষে বসেছিল। তবে এখন আর থাকতে পারছে না। তাই ওড়না মাথায় দিয়ে বেরিয়ে পড়ে কক্ষ থেকে। নিজেদের কক্ষ পেরুতেই সামনে পড়ে অতি পরিচিত একখানা মুখ। আদ্রিতা, তুমি এখানে? সিঙ্গাপুরে আসিফ আদনানকে দেখে বেশ বড়সড় একটা ধাক্কা খায় আদ্রিতা। তার থেকে বেশি অবাক হয় আসিফ আদনানের অবস্থা দেখে। বা হাতে ব্যান্ডেল ঝুলছে, কপালে বিশাল আকারে সেলাইয়ের দাগ। দেখেই বোঝা যাচ্ছে ভীষণ বাজেভাবে আহত হয়েছিল সে। তার মানে সুইজারল্যান্ড থেকে সত্যি সত্যি অ্যাক্সিডেন্ট হয়েছিল আসিফের। আর অ্যাক্সিডেন্ট করিয়েছিল আবরার তাসনিন। মুহূর্তেই ভয়ে গলা শুকিয়ে আসে আদ্রিতার, হাত পা মৃদু কাঁপতে শুরু করে। এখন এই মুহূর্তে আসিফকে এখানে দেখলে আবরার তাসনিন জানে মেরে দিবে। কাউকে পরোয়া করবে না। শুকনো ঢোক গিলে আদ্রিতা কাঁপা কাঁপা স্বরে বলে, আসিফ, আপনি প্লিজ জজ কক্ষ থেকে বের হবেন না। আবরার আপনাকে দেখলে মেরে ফেলবে। প্লিজ জজ চলে যান। আদ্রিতার কণ্ঠস্বরে অসহায়তা প্রকাশ পেয়েছে। ভীষণ ভয় পেয়ে গুটিয়ে যাচ্ছে দেখেই বুঝতে পারল আসিফ। তাই তো দুপা এগিয়ে এসে বলে, আদ্রিতা ভয় কেন পাচ্ছ? আমি আছি তো। আদ্রিতার ইচ্ছে করে বলতে, ভয়টা আপনাকে নিয়ে পাচ্ছি। আমার মাথা গরম স্বামী এই মুহূর্তে আপনাকে এখানে দেখলে কেটে তিন টুকরো করে ফেলবে। আসিফ পুনরায় বলে, তুমি এখানে কি করে আসলে? আঙ্কেলের সাথে? আদ্রিতা জবাব দেয় না। মাথা নিচু করে ভাবতে থাকে আবরারের কথা। সে এখন কোথায়? পরপরই এদিক ওদিক দৃষ্টি ঘুরিয়ে খুঁজতে থাকে, চলে আসলো কি না। তারপর তাকায় আসিফের মুখ পানে। হাত বাড়িয়ে বা হাতখানা মুঠো করে ধরে। ইতোমধ্যেই আখি পল্লবে অশ্রু জমেছে। যখন তখন গড়িয়ে পড়বে দুগাল বেয়ে। আসিফ, কথা শুনুন আমার, প্লিজ জজ চলে য। বাকিটা শেষ করার আগেই মিউ মিউ আওয়াজ শুনতে পায় অসহায় আদ্রিতা। মুহূর্তেই আসিফের হাত ছেড়ে দেয়। কলিজা কেঁপে ওঠে ভূমিকম্পের ন্যায়। এই আওয়াজ পরিচিত, বড্ড পরিচিত। গত এক বছর যাবৎ শুনে আসছে। অ্যানি এসেছে মানে আবরারও এসেছে, দেখে ফেলেছে আদ্রিতা আসিফ আদনানের হাত ধরেছিল। কাপা কাপা হাতখানা সামনে তুলে আদ্রিতা এবং দেখতে থাকে খুঁটিয়ে খুঁটিয়ে। মনে পড়ে কিছু দিন আগের কাহিনী। একটা লোকের হাত ধরেছিল বলে আয়রন মেশিন দ্বারা তার হাত পুড়িয়ে দিয়েছিল আবরার। এখন কালো দাগ রয়েছে। ডাক্তার বলেছে এই দাগ সহজে যাবে না। এইবার কি করবে? পুনরায় হাত পুড়িয়ে দিবে, নাকি জানে মেরে ফেলবে? কান্না পায় আদ্রিতার। হাউমাউ করে কাঁদতে ইচ্ছে করে। সবেই প্রণয়নের আগমন ঘটেছে, এখনই মনোমালিন্য শুরু হতে হলো। জীবনটা এমন কেন? দুটো দিনও শান্তি মেলে না। আসিফ ভ্রুকুচকে আদ্রিতাকে দেখতে থাকে। দুই গাল ভেজা দেখে একটু বিচলিত হয়ে জিজ্ঞেস করে, কি হলো আদ্রিতা, কাঁদছ কেন? আসিফ হাত বাড়ায় আদ্রিতার চোখের পানি মুছে দেওয়ার জন্য।
তখনই একটা শক্তপোক্ত হাত এসেছে আসিফের হাত ধরে ফেলে। গম্ভীর স্বরে বলে, ছুবে না তাকে। আসিফ আবরারকে দেখেই চিনতে পারে, তবে এই মুহূর্তে এখানে একদমই আশা করেনি। বিরক্ত ফুটে ওঠে চোখে মুখে। এক পলক আদ্রিতার পানে তাকিয়ে বলে, আপনি এখানেও? আদ্রিতার পেছনে পেছনে ঘুরছেন? আবরার হাত মুষ্টিবদ্ধ করে ফেলে। ছোট ছোট নয়নে আসিফের মুখখানা দেখতে থাকে। পরপরই আদ্রিতাকে দেখে এবং কোনো কথাবার্তা ছাড়াই আসিফের নাক বরাবর ঘুষি মেরে দেয়। ছিটকে কয়েক হাত দূরে চলে যায় আসিফ। আদ্রিতা চিৎকার করে কেঁদে ওঠে। আসিফের সামনে গিয়ে দাঁড়ায়। দুই পাশে মাথা নাড়িয়ে না বোঝায়। আবরারের রাগ তরতর করে বাড়তে থাকে। এই ছেলেটাকে প্রোটেক্ট করছে আদ্রিতা? মানে এখনও ফিলিংস রয়েছে এই ছেলের জন্য? আবরার তাসনিনের বউয়ের মনে অন্য পুরুষ? সিয়াম, আহাদ, আমান, ইভান আদ্রিতার কণ্ঠস্বর শুনেই দরজা খুলে। আসিফ, আবরার এবং আদ্রিতাকে একসাথে দেখে সিয়াম হতাশার নিঃশ্বাস ফেলে। মুহূর্তেই একখানা কবিতা ঠোঁটের আগায় চলে আসে। আব্বা আমার রেগে গেছে, ঠিক খেপা ষাঁড়ের মতো করবে এবার হম্বিতম্বি, ঠিক শাকিব খানের মতো। আমি বড়ই ভালো ছেলে, নামটা আমার সিয়াম। আব্বার রাগ দেখতে দেখতে চুলগুলো পেকে হয়ে গেল ডিয়াম। সিয়ামের কবিতা শুনে বিরক্ত হয় আমান। কপাল কুঁচকে বলে, শালা আসিফকে নিয়ে কবিতা বল। আসিফ এখন মার খাবে সেটা উল্লেখ কর। সিয়াম সোজা হয়ে দাঁড়িয়ে দুপা এগিয়ে উচ্চস্বরে বলে ওঠে, ঘূর্ণিঝড় এসে গেছে সিঙ্গাপুর দেশে, আমার আব্বার এর রাগে সব যাবে ভেসে। আসিফ খাবে মার আর করুণ সুরে কাঁদবে। এসব দেখে সিয়াম আমান হাততালি দিবে। আসিফ তাকায় সিয়ামের পানে। এই ছেলের কবিতার কথা সে ভোলেনি। ভুলভাল কবিতা বললেও কবিতার মাঝে সত্যি কথা বলে এটা ভালোই বুঝেছে। আদ্রিতা হাতের উল্টো পিঠে চোখের পানি মুছে সিয়ামের পানে এগিয়ে যায়। সিয়াম ভাইয়া, ও ওনাকে রুমে যেতে বলুন। উনি রেগে আছে। কথা বলতে বলতে আদ্রিতা কেঁদে ফেলে। সিয়াম নিজের কান্নার মতো মুখভঙ্গি করে, যেন সেও কাঁদছে। আমি পারবো না মা, খাক শালা মার। আসিফ নাক চেপে দুপা এগিয়ে আসে। আবরারের চোখে চোখ রেখে বলে, কি প্রবলেম আপনার? মারছেন কেন? আবরার পুনরায় নাড়া উদ্দেশ্যে হাত উঠায়, তখন আবারও আদ্রিতা সামনে আসে। এবার আর নিজের রাগকে নিয়ন্ত্রণ করে না আবরার, বরং আদ্রিতাকে দেয়ালে ঠেকিয়ে গলা চেপে ধরে শক্ত হাতে। আদ্রিতা ছটফট করে ওঠে। প্রচণ্ড শক্ত করে ধরার ফলে নিঃশ্বাস আটকে আসছে। দুই হাত দ্বারা সরানোর চেষ্টা চালায় আবরারের হাতখানা। আসিফ চমকায়। কিছু বলার প্রস্তুতি নিলে ইভান তাকে ধরে রুমে নিয়ে যায়। সিয়াম, আমান, আহাদ আবরারের কাছে যায়। তাকে থামার অনুরোধ করতে থাকে, কিন্তু কেউই আবরারের শরীরে হাত দেওয়ার সাহস পায় না। আবরার প্লিজজ ভাই ছেড়ে দে, ও মরে যাবে। আবরার শোনে তবে ছাড়ে না। তাকায় আদ্রিতার মুখ পানে। ইতোমধ্যেই লাল হয়ে গিয়েছে মুখখানা। চোখ উল্টে আসছে যেন এখনই দম বেরিয়ে যাবে। সিয়াম সাহস করে আবরারের হাতের ওপর হাত রাখে। ছাড়ানোর চেষ্টা করে বলে, আবরার তুই পাগল হয়ে গিয়েছিস, ছাড় আদ্রিতাকে, মরে যাবে ও। এবার আবরার ছেড়ে দেয়। আদ্রিতা লুকিয়ে পড়তে নেয় ফ্লোরে, তবে ধরে ফেলে সিয়াম। নিজের বুকের সাথে মিশিয়ে নেয়।
থরথর করে কাঁপছে তার শরীর। আদ্রিতার কিছু হয়ে যাবে না তো? আমান বলে, সিয়াম ওকে হাসপাতালে নিতে হবে ভাই, চল জলদি। সিয়ামের টনক নড়ে। চট করে করে আদ্রিতাকে কোলে তুলে নেয় এবং পাগলের মতো দৌড়াতে থাকে। আবরারের রাগ এখনও কমছে না। সে দেয়ালে ঘুষি দিতে শুরু করে। একটার পরে একটা পাঞ্চ মেরাই চলেছে। হাত থেতলে যাচ্ছে, সেদিকে কোনো খেয়াল নেই। আহাদ রুমে গিয়েছিল টাকা আর ফোন আনতে। আবরারকে পাগলামি করতে দেখে চট করেই হাত ধরে ফেলে। করুণ স্বরে বলে, ভাই পাগলামি করছি কেন? যদি আদ্রিতার কিছু হয়ে যেত। যেত। I don't care. Ahad একটু হাসে। আবরারের পিঠ চাপকে বলে, তুই তো 2 সেকেন্ডও থাকতে পারিস না ওকে ছাড়া। ও মরে গেলে 200 বছরও থাকতে পারব। বাট বেঁচে থাকলে 1%ও অন্য কাউকে দিব না। আদ্রিতা আমার বউ, ওর হৃদয় শুধু আমি থাকব। আবরার তাসনিন। হাসপাতালে ভর্তি করানো হয়েছে আদ্রিতাকে। তেমন কোনো ক্ষতি হয়নি, জাস্ট ভয় পেয়ে সেন্সলেস হয়ে গিয়েছে। সিয়াম, আমান, ইভান এবং আহাদ হাসপাতালের করিডোরে বসে আছে। আবরার এখনও আসেনি। না আসার কারণটাও ওদের জানা। অ্যানি গুটিসুটি মেরে বসে আছে আমানের কোলে। বড়ই চিন্তিত সে। কুটুর কুটুর নয়ন মেলে আদ্রিতার কেবিনের পানে তাকিয়ে আছে। এমন মুহূর্তে সিয়ামের পেটের ভেতর গুরুম গুরুম শব্দ করে ওঠে। ওয়াশরুম ঘুরে আসা প্রয়োজন। গতকাল থেকে পেটটা বেশ জ্বালাতন করছে। কিছু মুহূর্ত পরপরই ওয়াশরুমের পানে ছুটতে হচ্ছে। দাঁড়িয়ে পড়ে সিয়াম নাক মুখ কুঁচকে বলে, তোরা থাক, আমি ওয়াশরুম ঘুরে আসি। আহাদের নজর পড়ে পেছনে। এই মেয়েটাকে কাল দেখল না সিয়ামের ফোনে? এই তো কল করেছিল। ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে নেয় আহাদ। পরপর শিওর উচ্চস্বরে বলে ওঠে, আরে হো হো সিয়াম, ওয়াশরুমে কেন যাবি? হাগু পেয়েছে? সিয়াম নাম শুনে ইশারা থমকায়। ঘাড় বাঁকিয়ে তাকায় চার বালকের পানে। কালো রঙের শার্ট পরিহিত সিয়ামকে চিনতে অসুবিধা হয় না, কেননা গতকাল বেশ অনেকক্ষণ সময় নিয়ে আইডি ঘেটে দেখেছে। মুখস্থ হয়ে গিয়েছে সিয়ামের মুখশ্রীর বিবরণ। ইশারা দুপা এগোয় কথা বলার জন্য। সেই মুহূর্তেই শুনতে পায় সিয়াম বলা বাক্যগুলো। হাগু আবার কি? ওয়াশরুমে মেয়ে নিয়ে ঢুকবো সে করতে। হাগু ফাগু না। কান গরম হয়ে ওঠে ইশারার। সেখানেই পা থেমে যায়, শুকনো ঢোক গিলে মাথা নিচু করে ফেলে। আমান আহাদ হেসে ওঠে। ইভান মুখ বাঁকিয়ে বলে, তোর মেশিন ঠিক নাই শালা। দীর্ঘদিন অচল পড়ে থাকায় জং ধরে গেছে। সে করতে পারবি না। সো হাগু করতেই যাচ্ছিস। I am sure. সিয়াম থেমে যাওয়ার পাত্র নয়। সে ইভানের দিকে এগিয়ে বলে, চল শালা, তোকে দেখাবো মেশিনের পাওয়ার। এখনই যাবি আমার সাথে। ওঠ। আর কিছু শোনার সাহস হয় না ইশারার। সে দু পা পিছিয়ে যায়। উল্টো ঘুরে দৌড় দিবে সেই মুহূর্তেই আহাদ বলে ওঠে, আরে হ হ ইশারা যে, আসুন ভাবি আসুন। আপনার কথা অনেক বলেছে সিয়াম। দৌড় দেওয়া আর হয় না ইশারার। ইতোমধ্যেই সিয়াম, আমান, ইভান তাকিয়ে ফেলেছে ইশারার পানে। সিয়ামের আখি পল্লব বড় বড় হয়ে যায়। এতক্ষণ যা বলল সব কিছু কি শুনে ফেলল ইশারা? ওহ নো, বারবার মানসম্মান ডুবে যাচ্ছে কেন?
কেন কেন? ইশারা একটু হাসার চেষ্টা করে এগিয়ে আসে। জিভ দ্বারা ঠোঁট ভিজিয়ে সালাম দেয়। সবাই একসাথে সালাম ফেরায়। আমান বলে, আপনি ভীষণ সুন্দর, আমি তো ক্রাশ খেয়ে গিয়েছি। ইসস কেন যে আপনার ওড়না আমার ঘড়ির সঙ্গে আটকালো না। সিয়াম কটমট নয়নে তাকায় আমানের পানে, যেন কাঁচা চিবিয়ে খাবে। ইশারা অপ্রস্তুত হেসে বলে, আমি আসছি, হ্যাঁ, ভালো থাকবেন, বলেই দৌড়ে চলে যায়। সিয়াম দীর্ঘ শ্বাস ফেলে বসে পড়ে। দুই হাতে কপাল চেপে ধরে বলে, তোরা আছিস যতদিন, আমার প্রেম হবে না ততদিন। ইভান সিয়ামের চুলে হাত বুলিয়ে বলে, কাঁদিস না ভাই। এক দো। বাকিটা শেষ করার আগেই সেখানে উপস্থিত হয় আবরার তাসনিন। বরাবরের মতোই মুখশ্রী গম্ভীর। সাদা রঙের শার্ট পরেছে, ওপরের তিনটে বোতাম খোলা, কানে ব্লুটুথ, হাতে ফোন। কারো সঙ্গে কথা বলতে বলতে এসেছে বোধ হয়। সিয়াম বিড়বিড় করে বলে, এসে গেছে সাইকো, এবার এক দাগা ইংরেজি ঝাড়বে, যেন সে ইংরেজদের বংশধর। হলোও তাই। আবরার ওদের পানে তাকিয়ে বলে ওঠে, Where is Adrita? আবরারকে দেখে অ্যানি মিউ মিউ আওয়াজ তুলে আমানের কোল থেকেই লাফালাফি শুরু করে দেয়। মানে এখনই আমাকে কোলে নাও। আবরার পকেটে ফোন পুরে হাত বাড়ায়। অ্যানিকে কোলে নিয়ে মাথায় হাত বুলাতে থাকে। এদের আদিক্ষেতা দেখে সিয়াম আফসোসের সুরে বলে, ওরে হো মফিজের বাপ, দুনিয়ায় যত ঢং আছে সবই দেখিয়ে দিলি আমাদের। তোর ঢং দেখতে দেখতেই চুল পেকে গেল। আবরার বিরক্ত স্বরে বলে, জাস্ট শাট আপ সিয়াম, বকবক বন্ধ করে বল পাখি কোথায়? আমান হাতের ইশারায় কেবিন দেখিয়ে দেয়। আবরার এক মুহূর্ত দেরি না করে কেবিনে ঢুকে পড়ে। সাদা রঙের বেডে ঘুমিয়ে আছে আদ্রিতা। বুক অবধি চাদর টানা। আবরার ধীর গতিতে পা বাড়িয়ে আদ্রিতার পাশে গিয়ে দাঁড়ায়। অ্যানিকে বেডের ওপর রেখে নিজেও বসে পড়ে টুল টেনে। সিয়াম আমানও ঢুকে পড়ে আবরারের পেছনে পেছনে। আহাদ আর ইভান চলে গেছে বিল মেটাতে। ওদের ভালো করেই জানা আছে এখনই আদ্রিতাকে রিলিজ করানো হবে। আবরার তার আদরের বউকে আর রাখবে না হাসপাতালে। আমান বলে ওঠে, শালা তুই একটা সাইকো, কবে যেন তোর হাতেই মরবে আদ্রিতা। আবরার মৃদু হাসে। আদ্রিতার গালে হাত রাখে। শুকনো ওষ্ঠের পানে তাকিয়ে বলে, ততটুকুই আঘাত করেছি যতটা ও সহ্য করবে পারবে। ওকে না দেখে 2 সেকেন্ডও থাকতে পারি না। মেরে ফেললে বাঁচব কি করে? সিয়ামের বড্ড বলতে ইচ্ছে করছিল, শালার পুতো সুমুন্ধি ওকে না দেখে না চেপে ধরে চুমু না খেয়ে 2 সেকেন্ডও থাকতে পারিস না। এখনই বলবি, তোরা বাইরে যাহ, আমার প্রাইভেসি প্রয়োজন, আমরা বাইরে চলে গেলেই চেপে ধরে চুমু খাবি। সিয়ামের ভাবনার মাঝেই আবরার বলে ওঠে, আমার প্রাইভেসি লাগবে, তোরা বাইরে ওয়েট কর। নিজের ভাবনা সত্যি হওয়াতে হাসে সিয়াম। সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুনওয়ালা অমনি আমার হাতটা নিল ধরি, ধইরা নিয়া ভৈরা দিল বেগুন আমার থলিতে, আর যাব না বেগুন তুলিতে।
গানের লাইনগুলো আওড়াতে আওড়াতে কেবিন থেকে বেরিয়ে যায় সিয়াম। আবরার ভ্রু কুঁচকে বলে, এটা আবার কেমন গান? আমান দাঁত কেলিয়ে জবাব দেয়, আমার ক্রাশ নার্গিস বেবির বিখ্যাত গান। কোনো একদিন তোরে শোনাবনি। এসব ফালতু গান শোনার সময় নেই আমার, শুধু রোমাঞ্চ করার সময় আছে। আবরার ভ্রু কুঁচকে তাকায় আমানের পানে। মুহূর্তেই সে দৌড়ে বেরিয়ে যায়। যাওয়ার সময় দরজা আটকে দিতে ভুলে না। এরা কি ভাবে আশ্চর্য। আবরার কি ফোঁস করে শ্বাস টানে আবরার। তাকায় অ্যানির পানে। মাথায় হাত বুলিয়ে নরম স্বরে বলে, পাপা মাম্মামকে কিস করবে। গুড গার্লের মতো চোখ বন্ধ করে রাখো। ওকে হ বাবু। অ্যানি কি বুঝল কে জানে। গোল গোল নয়নে আবরারকে দেখতে থাকল। আবরার আদ্রিতার গায়ের চাদর দ্বারা অ্যানির মুখখানা ঢেকে দেয়। 10 মিনিট এভাবেই থাকো বলেই আদ্রিতার দিকে ঝুঁকে ঘুমন্ত মুখ পানে ভালো করে নজর বুলিয়ে মুখ এগিয়ে নেয়। শুকনো ঠোঁটে হালকা করে ঠোঁট ছোঁয়ায়। পরপর জুতো খুলে আদ্রিতার ওপরে আধশোয়া হয়ে দুই গালে হাত রাখে। গভীরভাবে ওষ্ঠ মিলিয়ে দেয় আদ্রিতার ওষ্ঠের ভাঁজে। ক্রমাগত বাড়াতে থাকে ওষ্ঠের সংঘর্ষণ। ঘুমন্ত আদ্রিতার ঘুম ছুটে যায়। পিটপিট করে চোখ খুলতেই আবরারের মুখশ্রী দেখতে পায় এবং অনুভব করতে পারে তার সাথে ঠিক কি হচ্ছে। ছটফটিয়ে ওঠে আদ্রিতা। নিজেকে ছাড়াতে চায় আবরারের থেকে। আবরার ভদ্র বাচ্চার ন্যায় ছেড়ে দেয়। নেমে পড়ে আদ্রিতার ওপর থেকে। ডান হাতের বৃদ্ধা আঙুল দ্বারা ঠোঁট মুছতে মুছতে অ্যানিকে উদ্দেশ্য করে বলে, অ্যানি তোমার মাম্মাকে দেখলেই গায়ের লোম দাঁড়িয়ে যায় চুমু খাওয়ার জন্য। সে এতটা হট না হলেও পারত। চলবে।